কোনো ব্যক্তি বেঁচে থাকতেই কি সে তার নিজের দাফন কাফনের ব্যবস্থা করে রাখতে পারে? যেমন কাফনের কাপড়, কবরস্থানের জায়গা কিনে রাখা। গালি দিলে ওযু ভাঙবে কিনা? স্বামী ছাত্র বা বেকার অবস্থায় জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি কতটুকু গ্রহণযোগ্য? আজানের জবাব কি প্রতি বাক্যের সাথে সাথেই দিতে হবে? এখন কিছু মহিলা ইউটিউবে ওয়াজ করছেন, এই ইউটিউব মহিলার ইউটিউবে মহিলার ওয়াজ শোনা জায়েজ আছে কিনা? আর দেরি না করে চলুন আপনাদের যেসব প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সেগুলোর উত্তর দিয়ে আমরা শুরু করি। লাতিফা লাইজু, আপনি জানতে চেয়েছেন কোনো ব্যক্তি বেঁচে থাকতেই কি সে তার নিজের দাফন কাফনের ব্যবস্থা করে রাখতে পারে? যেমন কাফনের কাপড়, কবরস্থানের জায়গা কিনে রাখা। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন বোন। এটা হতে পারে, এটাতে কোনো মন্দ দিক নেই। শরীয়তে কোরআন এবং হাদিসে কোথাও নিষেধ নিষেধ নেই এই বিষয়টি। আমাদের মধ্যে অনেকেই এমন করেন যে কাফনের কাপড় হিসাবে তিনি নিজে কিনে রাখলেন অথবা এহরামের কাপড়টাকে কাফনের কাপড় হিসাবে ইউজ করলেন। এটা করার বিশেষ কোনো ফজিলত নাই, এটা করলে যে বিশেষ কোনো উপকার হবে এমনও না। তবে কেউ চাইলে করে রাখতে পারেন, আর তার কবরের জায়গা তিনি কিনে রাখতে পারেন, কিন্তু তার মৃত্যু কোথায় হবে তিনি নিজেও জানেন না। যদি এমন হয় ওই জায়গায় দাফন করার জন্য তাকে অনেক দূর থেকে আনতে হয়, তাহলে সেটি কিন্তু প্রশংসনীয় হবে না। অতএব সে বিষয়টা আমাদের মাথায় রাখা উচিত। এমডি জিয়া জানতেছেন গালি দিলে ওযু ভাঙবে কিনা? না, গালি দিলে ওযু ভাঙবে না। তবে ওযু ভাঙা তো গুনাহের কথা না, কিন্তু গালি দিলে একটা গুনাহ হবে, বড় ধরনের গুনাহ, কবিরা গুনাহ হবে, যার কারণে গালি দেওয়া হারাম। মামুন আবদুল্লাহ জানতে চেয়েছেন স্বামী ছাত্র বা বেকার অবস্থায় জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি কতটুকু গ্রহণযোগ্য? স্বামী যদি ছাত্র বা বেকার, কি খাওয়াবেন এরকম চিন্তা করেন, তাহলে সেক্ষেত্রে জন্ম নিয়ন্ত্রণ করলে সেটি জায়েজ হবে না, এটা গুনাহ হবে। অনেকে বিয়ে করেন ছাত্রছাত্রী অবস্থায় এবং এই অজুহাতে তারা জন্ম নিয়ন্ত্রণ করে থাকেন যে আমরা ছাত্রছাত্রী এখনও কোনো কিছু করছি না, তাহলে সন্তান হলে কি খাওয়াবো কি খাওয়াবো এই চিন্তা থেকে জন্ম নিয়ন্ত্রণ করলে সেটি জায়েজ নাই, সেটা সম্পূর্ণ হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে রিজিকের ভয়ে হত্যা করো না। ভ্রূণ হত্যা করা রিজিকের ভয়ে, এটা নিষিদ্ধ। অতএব ছাত্র অবস্থায় বিয়ে করলেও এই উদ্দেশ্যে বা এই কারণে জন্ম নিয়ন্ত্রণ করতে পারবেন না। হ্যাঁ, আপনি যদি এই কারণে জন্ম নিয়ন্ত্রণ করেন যে আমরা এমন একটা পজিশনে আছি এখানে বাচ্চা মানুষ করার মতো পরিবেশ নাই, বা বাচ্চা হলে তাকে আমরা সঠিক নার্সিং করতে পারবো না পরিবেশগত কারণে, তাহলে সেটি জায়েজ আছে। কিন্তু কি খাওয়াবো এই চিন্তা করলে জায়েজ নাই, কারণ প্রত্যেকটা মানুষের রিজিক আল্লাহ রাব্বুল আলামিন ইন্তজাম করবেন। প্রত্যেকটা মানুষের রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলার কাছে। মামিন দাব্বাতিন ইল্লা আলাল্লাহি রিজকুহা, প্রত্যেক প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলার কাছে, যার কারণে রিজিকের ভয় জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি জায়েজ নাই। মিফতাহুল জান্নাত কৃপা, আপনি জানতে চেয়েছেন আজানের জবাব কি প্রতি বাক্যের সাথে সাথেই দিতে হবে নাকি শুনে পরে একবারে দিলেও হবে? প্রত্যেক বাক্যের পরপর বলতে হবে, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সম্পর্কিত যে হাদিস সহিহ মুসলিম বর্ণিত হয়েছে সেখানে বলেছেন কুলু মিসলামা ইয়াকুল মুআজ্জিন, মুআজ্জিন যা বলে তোমরা তা তা বলো আজানের জবাবে। এবং তিনি তার পদ্ধতিও বলে দিয়েছেন ইদা ক্বালা আল্লাহু আকবার আল্লাহু আকবার কুলু আল্লাহু আকবার আল্লাহু আকবার, মুআজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে তোমরাও আল্লাহু আকবার আল্লাহু আকবার বলো। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল যে প্রত্যেক বাক্যের পরে পরে বলতে হবে।
যখন মুয়াজ্জিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে, কুলু আশহাদু আল্লাহ, তোমরা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলো। এই যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন আজানের জবাব, সেখানে দেখা যাচ্ছে যে প্রতিটা বাক্যের পরপর। হ্যাঁ, যদি কেউ আজানের শেষের দিকে শুনেছেন তাহলে তিনি আগেরগুলা বলে তারপরে শেষ করবেন, অথবা শেষ হয়ে গেছে তাহলে সেক্ষেত্রে অনেক আলেমের মতে যদি মাত্রই শেষ হয়ে থাকে তিনি ওই বাক্যগুলো আবার একটু বলে ফেললেন, আশা করা যায় আজানের জবাব দেওয়ার সওয়াব তিনি লাভ করবেন। তবে সঠিক এবং মূল পদ্ধতি হলো সেটাই যে মুয়াজ্জিনের পরপর আপনি প্রতিটি বাক্যের জবাব দিবেন। তানিয়া আক্তার লুনা জানতে চেয়েছেন, এখন কিছু মহিলা ইউটিউবে ওয়াজ করছেন, এই ইউটিউব মহিলার ইউটিউবে মহিলার ওয়াজ শোনা জায়েজ আছে কিনা? বোন, মেয়েদের ওয়াজ মেয়েরা শুনতে পারবেন। অতএব যদি কেউ ইউটিউবে ওয়াজ করেন, আপনি একজন মেয়ে হিসাবে তার ওয়াজ শুনলে আপনার জন্য গুনাহ হবে না। কিন্তু ইউটিউবে এ ধরনের কিছু শোনা উচিত নয়, কারণ এটা শোনা মানে সেটাকে প্রচার করা। আপনি যখন এটা শুনবেন সেটা রিচ হবে, অন্যদের কাছে পৌঁছাবে। অথচ মেয়েদের কণ্ঠ, মেয়েদের আপনার কথা, এগুলো কোমলভাবে সুন্দরভাবে পুরুষের সামনে সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করতে নিষেধ রয়েছে কোরআনে। আর ওয়াজ যদি মেয়েরা করে তাহলে সে নিষেধাজ্ঞাটি লঙ্ঘন অবশ্যই হচ্ছে। অতএব মেয়েদের পর্দার ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। নেক্সুরেতে ধোকা, এটি আজকাল অনেক ওয়াজ মাহফিলে মেয়েরা ওয়াজ করছেন, বলা হচ্ছে যে মেয়েরা অডিয়েন্স একমাত্র, কিন্তু মাইক দেওয়া হচ্ছে, আবার রেকর্ড করা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আর মেয়েটা অডিয়েন্স থাকছে না, সেখানে মেয়ে পুরুষ নারী পুরুষ সব সমান সমান হয়ে যাচ্ছে, যেটি কোনো অবস্থাতে জায়েজ নাই। এখানে তার ওয়াজ শুনে পুরুষ তার মনে বাজে চিন্তা করবে, জেনার পরিবেশ তৈরি হবে এবং মনে জল্পনা কল্পনা হবে। এই সমস্ত দ্বারকে ইসলাম বন্ধ করতে বলে, যার কারণে এগুলো জায়েজ নাই।